করে দিল।
ডেফিনেটলি যদি বুবলি নায়িকা হইতো আমি অনেক বেশি আমার কমফোর্ট জোনে আমি খুশি হইতাম পার্সোনালি। সো সিচুয়েশন ছিল না, সো কেন ছিল না সেই ব্যাখ্যা আমি যেতে চাই না, সবাই জানে।
প্রিয়তমা মুভিতে নায়িকা বুবলি অভিনয় করতে পারলে আমার অনেকটাই ভালো লাগতো। হ্যাঁ, এমনটাই বললেন প্রিয়তমা পরিচালক হিমেল আশরাফ। তিনি অনেকটা দুঃখ প্রকাশ করলেন বুবলির প্রতি। তো প্রথমে প্রিয়তমা মুভিতে নায়িকা বুবলির অভিনয় করার কথা ছিল, পরে কোনো কারণে বুবলি ছিটকে চলে যায়, পরে আর নায়িকা বুবলি প্রিয়তমা মুভিতে অভিনয় করতে পারে না। তো আসলে কিচ্ছু করার নেই, কেন নায়িকা বুবলি অভিনয় করতে পারেনি, কী কারণ থাকতে পারে, এগুলোর ব্যাখ্যা কিন্তু আমরা দিতে যাব না, কেননা সবাই জানে এই ব্যাখ্যাটা। তবে প্রিয়তমা মুভিতে নায়িকা বুবলি অভিনয় করলে আসলে ভালোই লাগতো। তবে এক্ষেত্রে ইধিকা পাল নতুন মুখ হওয়ায় সিনেমাটি কিন্তু আরও খুব বেশি ব্লকবাস্টার হয়েছে এবং ইধিকা পাল কিন্তু খুবই চমৎকারভাবে অভিনয়টা করেছেন এবং ইধিকা পালের অভিনয় প্রত্যেকটা দর্শকদের মনে জায়গা করে নিয়েছে, যার কারণে সিনেমাটি কিন্তু সুপার ডুপার একদম হিট হয়ে গিয়েছে। তবে প্রিয়তমা মুভিটি আসলে অনেকটাই সুন্দর হয়েছে, অনেকটাই চমৎকার একটা কাস্টিং ছিল, চমৎকার একটা কাহিনী ছিল। আসলে সাকিব খান মানে তো সুপার ডুপার হিট। হ্যাঁ, ঠিক একইভাবে আবারও প্রমাণ হয়ে গেল যে সাকিব খান মানে সুপার ডুপার হিট সিনেমা। সিনেমাটি অনেক ব্যবসাবহুল সিনেমা হয় এবং দর্শকদের মন জয় করে নিয়েছে এবং আমার মনে হয় আগামী 100 বছর এই সাকিব খানের প্রিয়তমা মুভিটি কেউ ভুলবে না। সবাই মনে রাখবে যে হ্যাঁ, সাকিব খান একটা সিনেমা করেছিল প্রিয়তমা, সেই সিনেমাটি একদম সুপার ডুপার হিট হয়েছিল, পুরো ওয়ার্ল্ডের মধ্যে ফেমাস হয়ে গিয়েছিল। সত্যি বলতে সাকিব খান তার ক্যারিয়ার এমন একটা জায়গায় নিয়ে গেছে যেখান থেকে তার প্রত্যেকটা ছবি সুপার ডুপার হিট ব্লকবাস্টার। তো গত ঈদে কিন্তু আমরা পেয়েছি রাজকুমার সিনেমা এবং সামনে ঈদে পাবো তুফান সিনেমা। তো দেখা যাক সাকিব খানের তুফান সিনেমাটি কতটুকু সুন্দর হয়, কতটা ব্লকবাস্টার হয়, কতটা হিট হয়, এটা কিন্তু আমরা দেখব, দর্শকদের অনুভূতি শুনবো, দেন আমরা কিন্তু ভিডিও তৈরি করব। মেন কথা হলো দর্শকদের অনুভূতি শুনলে কিন্তু আমরা বুঝতে পারবো যে সিনেমাটি কেমন হয়েছে, সিনেমাটি ওভারঅল দর্শকদের কাছে কেমন লেগেছে। তো ঠিক আছে, আর কিছু বলবো না, আসেন ভিডিওটি আমরা শেষ করি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।